বাংলাদেশের এক টুকরো স্বর্গ, যেখানে প্রকৃতি, ইতিহাস আর অর্থনীতি একসাথে মিলিত হয়েছে। এটি হলো আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ। আজকের ভিডিওতে আমরা জানব এই জেলার ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি ও দর্শনীয় স্থান সম্পর্কে। বাংলাদেশের উত্তর পশ্চিম সীমান্তে অবস্থিত চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী বিভাগের একটি অন্যতম গুরুত্বপূর্ণ জেলা। এটি ভারতের পশ্চিমবঙ্গের মালদহ ও মুর্শিদাবাদ জেলার সঙ্গে সংযুক্ত। এ জেলার মধ্য দিয়ে বয়ে গেছে মহানন্দা নদী, যা এখানকার কৃষি ও বাণিজ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চাঁপাইনবাবগঞ্জকে বলা হয় আমের রাজধানী। এখানকার গোপালভোগ, ল্যাংড়া, ক্ষীরসাপাত, হিমসাগর, ফজলি ও আশিনা আম দেশজুড়ে বিখ্যাত। শুধু বাংলাদেশের নয়, এখানকার আম রপ্তানি হয় বিদেশেও। এছাড়াও ধান, আখ, পান ও অন্যান্য ফসল এ জেলার অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। চাঁপাইনবাবগঞ্জ শুধু কৃষি বা বাণিজ্যের জন্যই নয়, এখানকার রয়েছে গৌরবময় ইতিহাস। সুলতানি আমলের অন্যতম স্থাপত্য নিদর্শন হল সোনা মসজিদ। এছাড়া ব্রিটিশ বিরোধী আন্দোলনের স্মারক কানসাট বিদ্রোহ স্মৃতিসৌধ এখানকার সংগ্রামের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দেশের অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র হল সোনা মসজিদ স্থলবন্দর। এখান থেকে প্রতিদিন হাজার হাজার টন পণ্য আমদানি রপ্তানি হয়, যা দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাঁপাইনবাবগঞ্জ ভ্রমণের জন্য বেশ আকর্ষণীয়। এখানে রয়েছে ঐতিহাসিক স্থাপনা, নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য এবং প্রাণবন্ত সাংস্কৃতিক পরিবেশ। আমের মৌসুমে এলে দেখা যাবে চারপাশে কেবল সুগন্ধ আর সুস্বাদু আমের সমারোহ। চাঁপাইনবাবগঞ্জ শুধু একটি জেলা নয়, এটি একসময় ইতিহাস, সংস্কৃতি ও অর্থনীতির প্রতিচ্ছবি। যারা প্রকৃতি, ইতিহাস আর সুস্বাদু আম ভালোবাসেন তাদের জন্য এটি একটি স্বর্গরাজ্য। আশা করি এই ভিডিও থেকে চাঁপাইনবাবগঞ্জ সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।